জুলাই গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ই আগস্ট Awami League এর ১৭ বছরের শাসনের অবসান হয়। সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য একটি নির্বাচন যাতে দিতে পারে সেই প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় আসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে ১১ মাস পার করে ফেলেছে এই সরকার। এই সময়ে একটাই কথা, কে জিতবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে, কে হবে আগামীর প্রধানমন্ত্রী, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিভিন্ন দলের ভক্ত অনুসারী সমর্থকদের প্রত্যাশা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হলে তাদের দলই বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হবে। কিন্তু বাস্তবে আসলে কে জিততে পারে তা নিয়ে হচ্ছে একের পর এক সোশ্যাল মিডিয়া, নিউজ মিডিয়া ও বিভিন্ন সংস্থার জরিপ। এবার তেমনই আরও একটি জরিপ প্রকাশ পেল। গত সোমবার ৭ই July South Asian Network on Economic Modelling সানেমের থেকে একটি জরিপ প্রকাশিত হয়েছে এবং সানেম তাদের বিভিন্ন জায়গায় এই জরিপটি পরিচালনা করে, আর তাদের জরিপ ভুল হওয়ার আশঙ্কাও কম থাকে। তো সেই জরিপে আসলে কোন দলের ক্ষমতায় যাওয়ার কথা বলা হয়েছে এবং তাদের জরিপে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে, আজকের ভিডিওতে সেটাই জানব। জরিপটিতে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হলে কোন দল কত শতাংশ ভোট পাবে এবং তাদের এই জরিপটি কিন্তু একটি নির্দিষ্ট সাপোর্টার বেজের উপর করা হয়েছে। তো সেখানে সবচেয়ে কম ভোট পায় বাংলাদেশের যত ছোট দল আছে তারা। এই ছোট দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশের বিভিন্ন বামপন্থী দল, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে জাকের পার্টি, নাগরিক ঐক্য ইত্যাদি সহ আরও বিভিন্ন প্রকার যত ছোট দলগুলো রয়েছে বাংলাদেশে, তাদের যত সাপোর্টার রয়েছে তারা এখানে ভোট দিয়েছে ০.৫৭%। অর্থাৎ ১০০ ভাগ মানুষের ভিতর ০.৫৭% মানুষ বাংলাদেশের যত ছোট দল রয়েছে তাদেরকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে এবং তারা বাংলাদেশের ক্ষমতার মসনদে তাদের পছন্দের দলকে ক্ষমতায় বসানোর জন্য ভোট দিয়েছে এখানে। যদিও বা এই জরিপটিতে কোনো প্রকার ক্ষমতায় বসানোর জরিপ না, শুধুমাত্র তাদের মতামত জানাতে পারবে তাদের পছন্দের দলের ক্ষেত্রে। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে জাতীয় পার্টি। তারা পেয়েছে এই জরিপটিতে ৩.৭৭% ভোট এবং বাংলাদেশ জাতীয় পার্টি কিন্তু বর্তমানে বাংলাদেশের একটি দেউলিয়াপূর্ণ দল। এই দলটি বর্তমানে ভাঙ্গনের পথে রয়েছে এবং বিভিন্ন প্রকার চড়াই উতরাই মধ্যে দিয়ে যাচ্ছে এই জাতীয় পার্টি। কারণ বাংলাদেশ Awami League এর পক্ষে থেকে কিন্তু তারা যত প্রকার অন্যায় দুর্নীতি করেছে সবকিছুর দায়ভার কিন্তু এখন তাদের উপরে এসে পড়েছে এবং তাদের সাপোর্টার বেজও কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই কম বলা যায়। এবং তারা এই জরিপটিতে ৩.৭৭% ভোট পেয়েছে এবং এই ভোট পেয়ে তারা দ্বিতীয় স্থানে রয়েছে। তৃতীয় স্থানে অবস্থান করছে বাংলাদেশের যত ধর্মীয় দলগুলো রয়েছে তারা। এর মধ্যে বাদ গিয়েছে বাংলাদেশ jamate islami এবং এই ধর্মীয় দলগুলোর মধ্যে রয়েছে হেফাজতে ইসলাম বলয়ের দল, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন। এছাড়া যত প্রকার আরও ধর্মীয় দলগুলো রয়েছে তাদের নিয়ে যে জরিপ করা হয়েছে বা তাদের যে সাপোর্টার এখানে রয়েছে সেটি হচ্ছে ৪.৫৯%। অর্থাৎ ৪.৫০%-এর মতো জনগণ কিন্তু বাংলাদেশের jamate islami বাদে অন্যান্য দলগুলোকে ক্ষমতায় দেখতে চাইছে এই জরিপের মাধ্যমে।
এবং এই জরিপের মাধ্যমে তারা কিন্তু এখানে 4.59% ভোট পেয়েছে। তো এই বাংলাদেশের বিভিন্ন প্রকার ইসলামিক দলগুলো রয়েছে, তাদের মধ্যে অন্যতম বড় যে দুটি দল রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস রয়েছে, জমিয়তে ইসলাম রয়েছে, ইসলামী আন্দোলন রয়েছে। এরপরে 15% ভোট পেয়েছে বাংলাদেশ Awami League. Awami League বাংলাদেশের বর্তমানে নিষিদ্ধ একটি দলের পর্যায়ে রয়েছে। পুরোপুরিভাবে নিষিদ্ধ না হলেও তাদের কার্যক্রম পুরোপুরি নিষিদ্ধ এবং Awami League এর পক্ষে এখানে ভোট দিয়েছে 15% মানুষ। বাংলাদেশ Awami League কিন্তু বর্তমানে বাংলাদেশের পতিত ফ্যাসিস্ট দল হিসেবে পরিচিত এবং তাদের পক্ষে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার জরিপ হয়ে থাকবে, দেখবেন সেখানে কিন্তু তারা সংখ্যাগরিষ্ঠ জয় পায়। কিন্তু এই জরিপটি কিন্তু একদমই সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়েছে এবং বাংলাদেশের যে জরিপটি করা হয়েছে এখানে সানেম নামে যে সংস্থাটি জরিপটি করেছে তারা কিন্তু একদমই সুষ্ঠু জরিপ করে থাকে এবং সেই হিসেবে বাংলাদেশ Awami League এর পক্ষে কিন্তু এখানে 15% ভোট দিয়েছে বাংলাদেশের জনগণ এবং তাদের সাপোর্টাররা। আর বাংলাদেশ Awami League কিন্তু বর্তমানে বাংলাদেশের সংকটাপন্ন একটি দল হিসেবে পরিচিত। এরপরে সবচেয়ে বেশি ভোট পেয়েছে যে দলটি, দলটির নাম শুনলে আপনারা অনেকেই চমকে যাবেন। দলটি হচ্ছে বাংলাদেশের সদ্য নতুন দল এবং 5ই আগস্টের পর গড়ে ওঠা দল জাতীয় নাগরিক পার্টি। তারা Awami League থেকেও বেশি ভোট পেয়েছে এবং তাদের ভোট হচ্ছে এখানে 15.84%, প্রায় 16% ভোট। জাতীয় নাগরিক পার্টিকে বাংলাদেশের মানুষ এখানে ভোট দিয়েছে 16% মানুষ এবং এই জরিপের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি এটাও প্রমাণ করেছে যে তাদের একটি ভালো ফ্যানবেস গড়ে উঠেছে এই অল্প সময়ের মধ্যে এবং জাতীয় নাগরিক পার্টিকে কিন্তু বাংলাদেশের মানুষ আস্তে আস্তে গ্রহণ করে নিচ্ছে, তাদের একটা সাপোর্টার বেজও তৈরি হচ্ছে এবং তাদের এই সফলতাটা বলতে পারেন যে তারা Awami League কে হারিয়ে বর্তমানে কিন্তু এই জরিপে তৃতীয় স্থান অর্জন করে নিয়েছে। দ্বিতীয় স্থানে অবস্থান পেয়েছে jamate islami. তারা এখানে ভোট পেয়েছে 21.45%। jamate islami বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক দল বলা যায় বর্তমান সময়ে, যদিও বা তাদের দলের অনেকে অনেক নেতারা ইসলামিক দল বলে না। আচ্ছা, সেই সব বাদ দিয়ে jamate islami এখানে ভোট পেয়েছে 21.45% এবং এই ফ্যান বেসটা কিন্তু জামায়াতে ইসলামের জন্য খুবই হার্ড একটা ফ্যান বেস বলতে পারেন, কারণ জামায়াতে ইসলামীকে যারা ভোট দেওয়ার চিন্তা করে তারা কিন্তু জামায়াতে ইসলামীকেই ভোট দেয় এবং জামায়াতে ইসলামের জন্য এটা একটা বড় সাফল্য বলতে পারেন, কারণ তারা কিন্তু বাংলাদেশের অনেক সংকটাপন্ন একটা দলে পরিণত হয়েছিল এবং সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে তারা কিন্তু বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বড় দল হিসেবে পরিচিতি পেয়েছে এবং তাদের পক্ষে এখানে ভোট দিয়েছে 21.45%। এবং সর্বোচ্চ ভোট পেয়েছে যে দলটি সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp। তারা সর্বোচ্চ ভোট পেয়েছে এই জরিপে 38.76%। তাদের পক্ষে এখানে ভোট দিয়েছে এই শতাংশের মানুষগুলো এবং bnp র পক্ষে কিন্তু এতগুলো ভোট পাওয়া কিন্তু এটা বড়ই ভাগ্যজনক একটা ব্যাপার, কারণ bnp র বিরুদ্ধে যেই অপরাধ বা বিভিন্ন প্রকার অভিযোগ কিন্তু ইতিমধ্যে আসছিল, বাংলাদেশের জনগণ কিন্তু তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল।
কিন্তু এই জরিপটিতে bnp কিন্তু সবচেয়ে বেশি ভোট পেয়েছে, আর তারা কিন্তু সবচেয়ে বেশি ভোট পেয়ে এই জরিপে প্রথম স্থান অর্জন করেছে এবং সানেমের এই জরিপে শীর্ষ রয়েছে এবং সানেমের এই জরিপটিতে জয়ী হয়েছে bnp এবং সবচেয়ে বেশি ভোট পেয়েছে তারা এই জরিপটিতে। এবং আপনি জানলে অবাক হবেন, এই জরিপটি করা হয়েছে মূলত 20 থেকে 35 বছর বয়সী যুবকদের মধ্যে এবং এখানে খুবই কম সংখ্যক জনগণের উপস্থিতি ছিল, মানে খুব কম সংখ্যক জনগণকে নিয়ে কিন্তু এই জরিপটি করা হয়েছে, পার্সেন্টেজের মধ্যে কিন্তু এই জরিপটি করা হয়েছে। আর এটি মূলত তরুণ সমাজের ভোটের ও তাদের সাপোর্টের দল কারা রয়েছে তাদের সম্পর্কে মতামত নেওয়ার একটা জরিপ ছিল। তো তরুণদের কাছে বর্তমানে কিন্তু bnp সবচেয়ে জনপ্রিয় দল, দ্বিতীয় স্থানে রয়েছে jamate islami এবং তৃতীয় স্থানে জাতীয় নাগরিক পার্টি, আর বাদবাকি দলগুলো কিন্তু অন্যান্য পর্যায়ে রয়েছে। তো এই জরিপটি মূলত তরুণ সমাজকে নিয়ে করা হয়েছে। তরুণ সমাজ আসলে কাদেরকে ক্ষমতায় দেখতে চাইছে এবং তাদের পছন্দের দল কোনটি, তো সেই হিসেবে bnp কিন্তু এখানে সর্বোচ্চ ভোট পেয়েছে। এবং তরুণ সমাজ যেভাবে কিন্তু bnp থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল, এই জরিপটি কিন্তু সেখানে ভুল প্রমাণ করে দিয়েছে। এবং এটার মূল কারণ কি হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রসঙ্গত, কুরবানি ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছিলেন। তবে লন্ডনে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর সেই সময় তিনি এগিয়ে আনেন 2026 সালের ফেব্রুয়ারিতে। সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি হলে ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগেও ভোট হতে পারে বলে সরকার প্রধানের দপ্তর থেকে জানানো হয়। তো দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটিতে অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।